একটার পর একটা, একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছে শুরু থেকে আমার জন্য। সারা বাংলাদেশে তারা আমাকে অপমান করে ছোট করে দিয়েছে সব মানুষের সামনে। আমি কিভাবে ন্যায় বিচার পাবো যদি আদালতে একটার পর একটা মিথ্যা বলতে থাকে? আজকে আমি সিএমএম আদালতে দাঁড়িয়ে আছি শুধুমাত্র সুবিচার চেয়ে। আমার দেশের কাছে এবং এই আদালতের কাছে আমার একটাই চাওয়া ছিল, সেটা হচ্ছে আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, আমার মৌলিক মানবাধিকারটা আমাকে দিন। কিন্তু আমি আজকে অবাক হয়েছি যে আদালতের ভেতরে যেখানে আসলে শাসন ব্যবস্থা চলে সেখানে কেমন মিথ্যাচার হয়। কারণ আমার সাথে অলরেডি হচ্ছে যিনি ইনভেস্টিগেশনে আছেন সেই ব্যক্তি খুবই ভদ্র একজন মানুষ, ডিবির একজন পার্সন, তার সাথে আমার কথা হয়েছে। তারা আমার যে ফোন এবং ল্যাপটপ আছে সেগুলো অন করতে পেরেছে, চার্জ দিতে পেরেছে, আমার কাছ থেকে পাসওয়ার্ড জেনেছে, আমাকে জানিয়েছে যে আমরা আপনার ডিভাইসগুলো ওপেন করতে পেরেছি। এবং সত্যি যেটা বলবো, আমার এই যে যতখানি প্রসেস ছিল এখন পর্যন্ত শুরু থেকে, আমাকে যেই ডিবি নিয়ে গিয়েছে, আমাকে যেই জেলে নেওয়া হয়েছে, আমাকে যেই সংবাদকর্মীদের মুখোমুখি করা হয়েছে, প্রতিটি মানুষ পানির মতো পরিষ্কারভাবে দেখতে পেয়েছে যে আসলে আমার বিরুদ্ধে শুধু মিথ্যাচারী, আমার কোনো অন্যায় নেই। এবং সবার আমার প্রতি সত্যি বলতে একটা সিম্প্যাথি, এমপ্যাথির জায়গাও রয়েছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার নিজের জন্য নয়, আমার লড়াই আমার বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য।
বিজ্ঞ আদালত আজকে আমাদের এই পাসপোর্টের আবেদনটা নামঞ্জুর করেছে। এটাই আসলে আপু এটাই বোঝাতে চেয়েছে, এর বাইরে কিছু না। আমাদের গত 31/8/2025 তারিখে আমাদের একটা আদেশ দিয়েছিলেন বিজ্ঞ আদালত, যেটা দিয়েছিলেন যে ওনার ল্যাপটপ, পাসপোর্টের ল্যাপটপ, মোবাইলের হচ্ছে আপনারই ছিল পাসওয়ার্ড এবং চার্জার দেওয়ার জন্য, এবং আয়ুকে বলেছিল যেন ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে যেন এগুলো বুঝে নেয়। কিন্তু আজকে রাষ্ট্রপক্ষ কোর্টকে মিসলিড করছে। মিসলিড করার পরে আমার যিনি মক্কেল আছেন উনি কোর্টকে অবগত করেন যে উনি অলরেডি যে তদন্ত কর্মকর্তা আছে, তদন্ত কর্মকর্তাকে উনি ওনার পাসপোর্ট, ম্যাকবুক এবং মোবাইলের পাসওয়ার্ড এবং চার্জার দিয়েছেন এবং ওরা ওপেন করতে সক্ষম হয়েছেন এবং ওনারা ওটা ফরেন্সিকের জন্য সিআইডিতে পাঠিয়েছেন।